এটা তুই কাকে বলছিস?
তোকে তোকে আমার সামনে যে বসে রয়েছে।
না, বৌদিব় দোকানে আজকে একটা নতুন আইটেম অ্যাড হচ্ছে। কি হচ্ছে?
সিঙ্গারা।
আরে বেশি কিছু।
দাঁড়া, গান করছে দেখো, আমার ব্লগ টিভিতে দেখা হচ্ছে দেখো। Hey guys, good morning, welcome back to the channel, welcome back to my new vlog. আজকে সকালবেলা মানে ভোরবেলা যাওয়ার কথা ছিল সানডে তলায়, বাট আনফর্চুনেটলি বৃষ্টি, এই বিদ্যুৎ চমকানোর জন্য না যাওয়া হয়নি। আর তারপরে যখন নর্মাল হয়ে গেছে ব্যাপারটা, তখন সকাল হয়ে গেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেই বেলাটায় গেলে না বাবা মা এসে কাজে যেতে পারবে না, দাদা কাজে যাবে, ওদের দেরি হয়ে যাবে, তো তাই জন্য যাওয়া হলো না। শিব তো সব জায়গাতেই আছে, আমাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে। আজকে তৃতীয় সোমবার, আজকে আমরা বাড়িতেই জল ঢালছি। আর পুরো শ্রাবণ মাসটা তো বাড়িতে জল ঢালি। কালকে ফুল এনে দিয়েছিলাম, একটা মালা বৌদি বানিয়েছে, ওই মালাটা দিয়ে পরানো হবে, বেলপাতা চড়ানো হবে, সবাই বাড়ির জল ঢালবো, বেলপাতা দেবো। এখানে আকন্দ ফুলের মালা, বেলপাতা আর ফুল রেডি সব।
সকালবেলা দেখো গাছ থেকে তুলেছি ফুল।
এই ফুলগুলো আমাদের গাছে পড়ে অনেক দিন ধরে গাছটা হয়ে তারপরে ফুল ফুটেছে, এবছর ফুটলো।
গাছ, হ্যাঁ, কিন্তু না, গাছটা যখন গাছটা কিনেছিলাম ফুল ছিল, তারপরে গাছটা আস্তে আস্তে পচে নষ্ট হয়ে গেছে।
ও,
দিয়ে দুটো ডাল ছিল, দুটো ডালই পচে গেছে। ওই ডাল দুটো আমি ফেলিনি, ওই ডাল দুটো আবার লাগিয়ে রেখেছি। ওই একটা ডাল দিয়ে এখন কত বড় গাছ হয়ে গেছে,
আমি মাঝে মাঝে দেখতাম, দেখছি খালি বেড়েই যাচ্ছে ওটা, ফুল আর হচ্ছে না।
বেড়েই যাচ্ছে ফুল।
এই গাছগুলো এরকমই।
আর
দেখো গাইস, পুপু স্কুল যাবে, রেডি হয়ে গেছে, আর পুপু এখন জল ঢালবে, আগে বেলপাতা দেবে তারপর জল ঢালবে, তাই তো? গুড মর্নিং বল দাও।
Good morning guys.
ওম ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ, নড়িও না, নড়িও না।
ওম নমঃ শিবায়।
Puntu good morning.
Good morning.
চলো পুন্টু এখন পড়ছে। আজকে পুন্টুর কি পরীক্ষা?
ইতিহাস পরীক্ষা।
একটা চ্যাপ্টার বাকি আছে এখন, পর আমি এসে ধরবো, ঠিক আছে? পুপুকে স্কুলে দিলাম, এখন ঘেমে চুরে দেখতে পাচ্ছ এক সের হয়ে গেছি। অনেক তাড়াতাড়ি আসতে হলো, টাইম শেষ হয়ে গেছিলো। চলো এবার বাড়ি যাবো, তারপরে দেখা যাক, অনেক কাজ আছে। বাড়ি এই মাত্র ফিরলাম, দেখতে পাচ্ছ ঘেমে চুরে এক হয়ে গেছে, অনেক জোরে সাইকেল চালাতে হয়েছে। হ্যাঁ, জানতাম মাকে পাবো না, কারণ মা 8টা 12 ট্রেনটা ধরে, তো 8টা 5-6 বেরিয়ে যায় বাড়ি থেকে। মা জল ঢেলে চলে গেছে, মায়ের সাথে দেখা হয়নি। তো আর কি, অনেক কাজ আছে এখন, ভিডিও একটু এডিট বাকি আছে, ওটাকে আপলোড করবো, পুন্টুর পড়া ধরতে হবে।
গাইস, আমি স্কুল চলে যাচ্ছি লজেন্স খেতে খেতে।
পেটানি হবে, লজেন্স খাওয়া, দাঁড়া আজকে তোর বাপের কাছে নালিশ করবো। আচ্ছা, আমার বৌদিব় দোকানে আজকে একটা নতুন আইটেম অ্যাড হচ্ছে। কি হচ্ছে?
সিঙ্গারা।
হ্যাঁ, এই যে
আর কিভাবে বানিয়েছি তোমরা দেখে নিও।
দিদার রোজ ডিউটি হচ্ছে দুধ নিতে আসা, তো দুধটা নিয়েছো? আর দেখাতে হবে না, এই দেখো, যাও সাবধানে যাও। দেখো গাইস, আমাদের পুরোনো ব্লগ, আমার ব্লগ টিভিতে দেখা হচ্ছে। দেখো আগে কীরকমভাবে আমি বানাতাম, কত ফ্যাচাং করে, এখন তো নর্মাল। কীরকম লাগতো আগের ব্লগ, কীরকম লাগতো?
এই ব্লগটা যে তুই ফোনে তুললি না ছবিটা, এইটার থেকে এই কোয়ালিটিটা আরো ভালো এলো।
কিন্তু মানে তোর কীরকম লাগে, আগের ভালো লাগে না এখনের ভালো লাগে?
এখন এটা ভালো লাগে।
আচ্ছা পুপু, তোমার কীরকম লাগে?
আমার এফবি এফবি দুটো ভালো কি FB।
Thank you for motivation. Singara কিন্তু বসিয়ে দিয়েছে। চলো গাইস, আমরা এখন সিঙ্গারা ট্রাই করবো। বৌদির হাতে সিঙ্গারা কীরকম হয়েছে তোমাদের জানাচ্ছি।
হেব্বি।
এ না টেস্ট হয়েছে। আচ্ছা Puntu টেস্ট করে বল,
দোকানের সমস্যার থেকে ভালো হয়েছে।
সিরিয়াসলি ভালো হয়েছে? কটা সিঙ্গারা আছে
আর কটা, 4টে না 5টা আছে।
দিয়ে দাও, খেয়ে নি। ভালো হয়েছে সিঙ্গারা, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
সবটা নিয়ে নিলি কেন?
ওকে একটু সস দিয়ে দে, সস দিয়ে দে।
আমার দে।
এখানে সব নিয়ে নিতে বলবি।
হ্যাঁ, সস খেতে হবে না,
বৌদিও খাচ্ছে, বৌদি বানানো সিঙ্গারা।
ভালো লাগে, অনেকদিন পরে সিঙ্গারা খাচ্ছি, ভালো লাগে।
তোর সিঙ্গারা কোথায়?
আমি আর খাবো না,
আমাদের যখন দোকান হয় তখন রোজ তেলে ভাজা খাওয়াই, যেই দোকানটা ধরো কদিন বন্ধ করলো আর আমরা তেলে ভাজা খাই না, মাঝখানে মাঝখানে বন্ধ করে দিত,
বাচ্চাগুলোই বেশি খায়, আমরা কোথায় খাই, আমরা কমই খাই।
চাপের জন্য মাঝে দোকান বন্ধ করে দিত। ধরো এক বছর ধরো দোকান করলো, এক বছরে তেলে ভাজা ঘরে আসবে না, এরকম ব্যাপার। আর ঘরে করলে রোজ খাওয়া হচ্ছে।
ওকে একটু দাও, ওর জিভ চাটছে, হাত চাটছে।
আর বেশি কিছু
দাঁড়া, গান করছে দেখো। কি আর বেশি কিছু,
আশা করি না,
আর বেশি কিছু আশা করি না ভাই, কি পাকা।
আশা করি
আর একটু গা।
আর গাতে পারি না এটা ছাড়া।
মাস্টার কি করে?
মাস্টার ছাত্রকে পড়ায়, ছাত্রকে বসিয়ে রাখে আর নিজে মোবাইল ঘাঁটবে, আর মাস্টার খালি গায়ে, এই যে খালি গায়ে,
খালি গায়ে তো কি হয়েছে, মাস্টার খালি গায়ে থাকতে পারে?
খালি গায়ে মাস্টার এরকম জামা পরে থাকে, ম্যাডামরাও জামা পরে থাকে।
খুলিস না ভাই, তুই খুলিস না, তুই তো লর্ডসের মতন জামা খুলে নাচানোর কথা শুরু করে দিয়েছিস। আচ্ছা, মাস্টার কি ফোন ঘাঁটতে পারে না?
না, মাস্টার ছাত্রদের পড়ায়, মাস্টার ফোন দেখায় না।
এটা তুই কাকে বলছিস?
তোকে তোকে, আমার সামনে দিয়ে বসে রয়েছে।
না আর বেশি কিছু আশা করি না। চ খেয়ে নেবো।
চ, কটা বাজে এখন?
9:57। চলো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে আছে স্পেশাল হচ্ছে বোম্বাই লঙ্কা। তো গাইস আর কি আজকের ব্লগটা এখানে শেষ করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আজকে বেশি কিছু করতে পারিনি, যাই হোক একটা ব্লগ বানালাম। এনিওয়ে এই ব্লগটা ভালো লেগে থাকলে কী করতে হবে?
Like, share and subscribe.
চলো বাই বাই, Good night.
Bye.